হ্যালো ভিউয়ার্স, কি ভাবছেন ভালো মানের চুলা? তাহলে চলে আসতে হবে বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্টে। এরকম চুলা কিনেছেন, ফেটে গেছে, নো প্রবলেম, এই চুলা দরকারই নেই। আর তাহলে কি কিনতে হবে? একদম অথেন্টিক প্রোডাক্টস গ্রানাইট। এখন বর্তমানে নিয়ে আসছি গ্রানাইট চুলা। মার্বেল ফেলে দেন, মার্বেল চুলা ফাটতে পারে, গ্রানাইট নিয়ে আসছি 100%, যে টপ গ্যারান্টি দিচ্ছে কোম্পানি থেকে 10 বছর। এবং এটা কি ব্র্যান্ড? সম্পূর্ণ হচ্ছে যে আপনার ওসাল ব্র্যান্ড, জাপান টেকনোলজি, যেটা হচ্ছে 100% হচ্ছে গ্রানাইট স্টোন। একটা কিনবেন, যুগের পর যুগ ইউজ করবেন, আরেকটা আলাদাভাবে চুলা কিনতে হবে না। এবং এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছে 100% গ্রানাইটের উপর করা, যেটা টেম্পারেচার হচ্ছে 3500 টেম্পারেচার দেওয়া। এটা ওয়েট ক্ষমতা হচ্ছে 200 থেকে 250 কেজি, এটা ওয়েট ক্ষমতা হচ্ছে 300 থেকে 350 কেজি। এখন আপনি ভাবতেছেন যে আমি 300 কেজি তো রান্না করবো না, 200 কেজি রান্না করবো না, তাহলে এত ওয়েট দিয়ে কি করব? এটি সবচেয়ে বড় ভুল করি আমরা। ওয়েট যত বেশি নিবে লংজিভিটি তত বেশি হবে, লং টাইম তত বেশি ইউজ করতে পারবেন। তো এই যে ফিনিশিংটা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ম্যাট একটা ফিনিশিং। কারুকাজটা দেখছেন একদম নিখুঁত একটা কারুকাজ করে নিয়ে আসছে। এটা ওসাল ব্র্যান্ড আপনার, এটা ওসাল ব্র্যান্ড। এটা দুইটা ভেরিয়েন্ট হবে, একটা হচ্ছে যে আপনার এটা BMW burner, এটা যেটাকে বলে BMW burner, সম্পূর্ণ হচ্ছে যে আপনার ব্রাশের উপরে করা, অটো সেফটি ড্রাইভার্স দেওয়া আছে 100% এসএস এর উপরে, এবং বর্ডারটা দেওয়া আছে যেটা তাপটা কিন্তু বাইরে আসবে না আপনি। এটা হচ্ছে টপটা হচ্ছে সম্পূর্ণ জাপানিজ একটা টপ আপনি এখানে অ্যাসেম্বল হচ্ছে আপনার দুবাই হয়ে আসছে আপনার। এটা নফটা কিন্তু করছে সম্পূর্ণ প্রিমিয়াম একটা লুক নিয়ে আসছে, সম্পূর্ণ ম্যাটের উপরে করছে, এবং যে ফিনিশিংটা দেখতেছেন একদম প্রিমিয়াম একটা লুক নিয়ে আসছে এই বর্ডারের কারণে আপনি এটা। তো এইটা কিন্তু ধামাকা একটা অফার পাবেন আপনি এটা। এবং তার পাশাপাশি কিন্তু আরেকটা চুলা আছে, যারা হচ্ছে যে একটু ইউনিকের ভিতরে চাচ্ছেন প্রোডাক্ট চাচ্ছেন আপনি এখানে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন। একদম বাংলার একটা যেটাকে বলা হয় যেটাকে বলা সূর্যমুখী বার্নার। ভাতের মার পানি যদি পড়ে কাপড় বা টিস্যু দিয়ে মোছা দিবেন, সম্পূর্ণ হচ্ছে ক্লিয়ার। হয়তো ভাতের মার পড়ছে, টিস্যু নিছেন, টিস্যু দিয়ে আপনি ডলা দিয়েছেন, আপনি এখানে সম্পূর্ণ হচ্ছে ক্লিয়ার হয়ে যাচ্ছে, ভিতরে মার যাচ্ছে না, পানি যাচ্ছে না, কোনো কিছু যাচ্ছে না, একদম সম্পূর্ণ প্রিমিয়াম লুক। এখানে কিন্তু লেখাই আছে দেখেন একদম ফাস্ট কুকিং, একদম খুব দ্রুত আপনার রান্না বান্না হবে, অল্প তাপে খুব দ্রুত আপনি তাপ পাবেন। এবং এটা এলপিজি ইউজ করতে হবে, ন্যাচারাল গ্যাস ইউজ করতে হবে। এমন টপটা হচ্ছে যে বেস্ট কোয়ালিটি একটা টপ পাচ্ছে আপনি 100% কপার বার্নার, যেটা বলে 100% কপার বার্নার, এবং 85% হচ্ছে গ্যাসটা সেভিং পাচ্ছেন। এটা 3 বার্নার এবং 2 বার্নার দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এটার যে প্রাইসটা ছিল আমাদের 22,500, কোম্পানির পক্ষ থেকে এই মাস জুড়ে, ডিসেম্বর মাস জুড়ে, স্বাধীনতার মাস জুড়ে দিচ্ছে ধামাকা একটা অফার। ওনলি পাচ্ছেন কত জানেন? ধামাকা অফার মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা 3 বার্নার, এবং 2 বার্নার যেটা নেবেন মাত্র 16,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন। BMW burner, এটা রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের 18,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 16,500 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আমাদের সাথে সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারবেন। এই মাস জুড়েই কিন্তু থাকবে ধামাকা ধামাকা, একদম ধামাকা অফার দিচ্ছে বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট। আসতে ইচ্ছুক আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builder, ground floor, 11-12 number দোকান। এবং কি আমাদের দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। নিচের নাম্বার যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন সরাসরি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনি এইখানে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।